যা আছে পাকা আড়াইয়ের উপরে খুদাই করে নকশা করা, পুরাটাই লতা ফুটানো।
হুম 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 ওকে,
থেকে এক একটা উঁচু ভাই, এই যে দেখেন আপনি আমার থেকে একটা উঁচু। মুখের কাঠটা কি ভাই পাতলা নাকি মোটা কাঠ ভাই?
মোটা আছে তো?
মালের কোয়ালিটি বলেন, কাঠ বলেন, এগুলো যথেষ্ট মোটা সারি গাছের কাঠ, ইন্ডিয়ান বিসকস কাপড়।
আচ্ছা, ওকে ওকে
আউটসাইডে হচ্ছে চিটাগাং সেগুন। এই যে যা দেখছেন এগুলো সব সলিড রাবার ফোম, ফোমের গ্যারান্টি আছে আপনার 10 বছরের, সেগুন কাঠের গ্যারান্টি হচ্ছে 20 বছরের।
ওকে, আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি স্পেশাল, কেননা আজকের ভিডিওতে হাই কোয়ালিটি কিছু ফার্নিচার কালেকশন দেখাবো। আর দেখেই বুঝতে পারছেন এগুলোর কালার কম্বিনেশন এবং বলেন কোয়ালিটি 100% কোয়ালিটি। আর এগুলো কিন্তু চিটাগং সেগুন কাঠের ফার্নিচারের পাশাপাশি আজকে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু কিছু সোফার কালেকশন রয়েছে। এই কালেকশনগুলো একটু পরে আমরা দেখাবো, আগে আমরা ফার্নিচারগুলো দেখিয়ে নিই। তো আজকে আমি যে শপে অবস্থান করছি এই শপের নাম হচ্ছে সিয়াম ফার্নিচার বিডি, এবং বরাবরের মতো আমাদের সাথে রয়েছে সিয়াম ফার্নিচার বিডি থেকে সাকিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা ভাই আজকে দেখতেছি একদম খাট তো পুরাই কি বলে রাজকীয় খানদানি টাইপের।
রাজকীয় ভাই খামদানি খাট তো আমি তুলি না নর্মালি। খাট আপনি দেখছেন এর আগে কোনো সময়?
আচ্ছা, না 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 না,
এটা তুলছি, অনেকে চায় ভাই খাট আছে কিনা, ভাই খাট নাই বানাই দেন বা কিছু, তো তাদের উদ্দেশ্যে খাটগুলো রাখা।
আচ্ছা আচ্ছা, একবার বানাই দিছেন, দেখাই দিছেন,
একবার রাখছি তাও মানে সেই কোয়ালিটির মালগুলো রাখছি।
মানে মানে কি বলবো একটা থেকে,
এই খাটগুলো আমার থেকে এক একটা উঁচু ভাই, এই যে দেখেন আপনি আমার থেকে একটা উঁচু।
হ্যাঁ অনেক উঁচু খাট, অনেক উঁচু, এক একটা থেকে এক একটা কিন্তু খুবই ইউনিক খাট দেখেন। আচ্ছা, তার সাথে তো বেশ কিছু খাটের কালেকশন আছে, ড্রেসিং টেবিল আছে, এখানে আলমারি আছে, সেট আছে।
বেডরুম সেটে আছে আলমারি, খাট, ড্রেসিং টেবিল, পুরো বেডরুম সেট আছে ভাই, সেট আছে।
সেটের প্রাইস বলবেন?
সেটের প্রাইসও জানাই দিই।
আচ্ছা, শুরুতে আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন।
আমার শোরুমটা যে গাড়ি ঘোড়া চলতেছে দেখেন, অনেকে ভাববে একদম main road, highway road, main রোডের পাশে, উত্তর বাড্ডা চ-৮১ প্রগতি স্বরণী।
একদম মেইন রোডের পাশে, এই যে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন কোনটা দিয়ে শুরু করবেন আপনি?
প্রথমে একটু লো রেঞ্জ থেকেই শুরু করি, সবাই তো আর হাই রেঞ্জে নিতে পারবে না।
লো রেঞ্জ। আচ্ছা,
তো এইটা দেখতে পাচ্ছেন, এটা একটা সুন্দর একটা খাট, একদম সলিড।
খাট।
এই যে যে ভিতরটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে 6 সুতার কাঠ।
আচ্ছা, হুম হুম হুম, 6 সুতার কাঠ।
যেটা আছে ভাই, প্রয়োজনে কাঠ মিস্ত্রি আইনা মাইপে নিবেন।
আচ্ছা আচ্ছা,
মোট কথা আমার কথা হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড, যা বলবো একদম সিধা সাদা বলে দিব।
হুম, আচ্ছা, ওকে,
কারো ভালো লাগলে নেবেন, যদি ভালো না লাগে ভিডিও স্কিপ করে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা
কথা একটাই, জবান জবান। 6 বাই 7 ফিট খাট, এটার হাইসা হচ্ছে আপনার সেগুন কাঠের, মাঝখানের গোড়াটা হচ্ছে গর্জন কাঠ, আর দুই পাশে তো সেগুন কাঠ দেওয়াই আছে।
আচ্ছা, গর্জন কাঠের।
এটা ছোট বাঁকা 6 বাই 7 ফিট, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 36,000 টাকা, 36,000 টাকা।
আচ্ছা, মাত্র 36,000 টাকা। আচ্ছা,
তারপরে এটার পেছনে আরেকটা খাট আছে, এটা দেখাই দিই।
এই যে খাটটা।
এই যে একটা খাট, এটাও কিন্তু যথেষ্ট সুন্দর একটা খাট।
আচ্ছা
এটা রেক্সিন আর্টিফিশিয়াল লেদার লাক্সারি একটা রেক্সিন দেওয়া, এটাও কিন্তু যথেষ্ট সুন্দর একটা খাট।
আচ্ছা,
এটা রেক্সিন আর্টিফিশিয়াল লেদার লাক্সারি একটা রেক্সিন দেওয়া, যথেষ্ট সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম,
এটাও 6 বাই 7 ফিট খাট, এই 40,000 টাকা। জি, ওই পিছনেরটা।
40,000 টাকা এই খাটটা। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এই খাটটা দেখান, এটার একটা পুরো প্যাকেজটাই আমি দেখাই দিই।
কোনটা? এটা।
এটা হচ্ছে খাট, তারপরে এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এ হচ্ছে আলমারি, এই হচ্ছে আলমারিটা, পুরো প্যাকেজ খুব সুন্দরভাবে মিলানো আমি এখানে রাখছি।
আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসিং টেবিল। ওকে, এ হচ্ছে আলমারিটা। আচ্ছা,
হ্যাঁ, এটার আমি পার্ট বাই পার্ট একটু বলে দিই।
হুম হুম হুম,
আর প্রথমে খাটটা দিয়েই দেখাই।
আচ্ছা, জি,
এই খাটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 6 বাই 7 ফিট খাট।
6 ফিট বাই 7 ফিট খাট।
হ্যাঁ, এটাতে কিন্তু হেড বক্স দিই না এই খাটটাতে, হেড বক্সের বদল এখানে আমরা কাঠ দিয়ে দিয়েছি, সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পাকা 1 ইঞ্চি, 1 ইঞ্চির উপরে এই ঢাসাগুলো কাঠগুলো লাগানো। আর এমনি যে থিকনেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকা আপনার আছে, আমি দেখাই দিই কতটুকু আছে।
আচ্ছা, ওকে,
এই যে ভাই পাকা 2.5।
2.5 ইঞ্চি পাক্কা আছে। আচ্ছা
আর ভিতরে এই রেক্সিনের পেছনেও কিন্তু কাঠ, এদিকে আসেন দেখাই দেন না, রেক্সিনের পেছনে কিন্তু অনেকে বোর্ড ব্যবহার করে, আমরা কাঠ দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ভাই একটা জিনিস বানাইলে পরে আপনি একটা ফার্নিচার যদি কিনেন, ধরেন না আপনিই কিনবেন, মিনিমাম চিন্তা করবেন ভাই 20 থেকে 25 বছর।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
ফার্নিচার কিন্তু ভাই রেগুলার মানুষ কিনে না, যাদের টাকা বেশি আর পাল্টায় ফেলে, কিন্তু যারা কিনে ভাই বাইরে থেকে অনেক ভাইরা তো আমার অর্ডার করে, এত সুন্দরভাবে বিশ্বাস করে ভাই, ভাই আপনি আমার চালতা গাছের কাঠ দেওয়ার প্রয়োজনে বানাই দেন, তারপরও আপনার কথা ভালো লাগছে, আপনার কাছ থেকে মাল নিব, আপনি কি দিয়ে দিবেন দেন।
না না, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
কথা হইতেছে ভাই বিশ্বাসের উপরে আপনি মাল নিবেন, মাল নিয়ে যদি জিতেন আমার কাছে দ্বিতীয়বার আইবেন যে সাকিব ভাই ভালো, ছেলেটার ভালো, কোয়ালিটিগুলো আমি ভালো পাইছি, কথা কাজে মিল পাইছি।
আচ্ছা, ওকে, আচ্ছা
এই খাটটা হচ্ছে আপনার 6 বাই 7 ফিট। এই খাটটা শুধু খাটটা হচ্ছে 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা,
তারপর একটা আছে এটার সাথে ড্রেসিং টেবিল ম্যাচিং করা, এটা হচ্ছে দুইটা ড্রয়ার, ড্রয়ারের মুখের কাঠটা কি ভাই পাতলা নাকি মোটা কাঠ ভাই, এই সাইডগুলো পাতলা, এটা হাফ ইঞ্চি, এটা 1 ইঞ্চি।
ম্যাচিং করা। হুম হুম, ড্রয়ার আছে, মোটা আছে তো? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুইটা ড্রয়ার, এটা আমি মাইপা দেখাই দিই। এটা আপনার আছে হচ্ছে 3 ফিট, 3 ফিট।
3 ফিট। আচ্ছা,
তারপর এটা যে বক্সটা আছে, একজন মানুষ যে বসবে, এটা আছে 27 ইঞ্চি।
হুম হুম হুম, আচ্ছা
প্রত্যেকটা নিচে আছে দুইটা পাল্লা, নিচে পাল্লাতেও কিন্তু যথেষ্ট রাখার মতো গ্যাপ আছে। এই যে দেখেন ভিতর ভিতর আছে 15 ইঞ্চি, 15 ইঞ্চি জায়গার মতো কম একটা কম্বল রাখতে পারবেন এই জায়গায়, কিন্তু এই জায়গায় তো এদিক মানুষ রাখবো না।
আচ্ছা, দেখতে পাচ্ছি 15 ইঞ্চি আছে। আচ্ছা, রাখবো না। আচ্ছা,
এই পুরাটা হচ্ছে হাইট, উপর থেকে নিচ পর্যন্ত হাইট হচ্ছে 6 ফিট, উপরে কার্নিশটা।
6 ফিট,
এই ড্রেসিং টেবিলটা হচ্ছে 33,000 টাকা।
33,000 টাকা।
তারপর একটা আলমারি দেখা, এটার আলমারিটা একটু লুকিংটা একটু দেখান উপর থেকে নিচ পর্যন্ত।
তিনটা একদম ম্যাচিং করা, দেখেন অনেক সুন্দর কিন্তু এটা। হ্যাঁ,
এটা যথেষ্ট সুন্দর একটা প্যাকেজ, যদি কেউ নেয় ঘরে ফুইটা থাকবো মোট কথা।
আচ্ছা, হুম হুম হুম,
আর মালের কোয়ালিটি বলেন, কাঠ বলেন, এগুলো যথেষ্ট মোটা সারি গাছের কাঠ, কল কোনো গাছের আমি কাঠ ব্যবহার, এক একটা কাঠের বয়স 25 থেকে 30 বছরের উপর হইব আরো, এত এরকম মোটা মোটা গাছ।
আচ্ছা, ওকে, এত বড়।
আপনি তো কারখানায় গেছেন, আপনি দেখছেন, আপনি তো এছাড়াও শুধু আপনি না, আপনিও যদি বলেন কাস্টমার ভাববো আপনি আমার হয়ে কথা বলতেছেন, কিন্তু এগুলো দরকার নাই।
আচ্ছা, দেখছি, হ্যাঁ আমি দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা লোক আসবেন, সরাসরি দেখবেন যে সাকিব ভাই যে কথাগুলো বলছে, আসার পরে আমি তা পাইছি কি না।
পাইছি কিনা, হ্যাঁ,
মোট কথা হচ্ছে কথা একটা, জবান একটা, জবানের পর খালাপ করে ব্যবসা হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই হচ্ছে আলমারিটা, এই আলমারিটা হচ্ছে আপনার এই যে 3 পাল্লা, আমি একটু মাইপা দেখাই দিই।
আলমারিটা, হ্যাঁ,
এটা পুরাটা আছে হচ্ছে আপনার এই যে 72 ইঞ্চি হয় হচ্ছে 6 ফিট, এটা আছে 70 ইঞ্চি, 70 ইঞ্চি, আর হাইট তো আছে আপনার 7 ফিট প্রায়।
6 ফিট, আচ্ছা, 7 ফিট থাকবে, হ্যাঁ,
হ্যাঁ, এই আলমারিটা হচ্ছে আপনার প্রত্যেকটা কাঠের থিকনেস গুলো আমি দেখাই দিই, এদিকে একটু আসেন ভাই। পাকা এক আছে, পাকা এক ভাই, কথা কথাই।
হ্যাঁ, 1 ইঞ্চি আছে। আচ্ছা,
কাঠের ফাইবার গুলো এদিক থেকে দেখান না, এটা অরিজিনাল এবার বোঝা যায় কাঠের ফাইবার গুলা কেমন।
ওয়াও, এই দেখেন ভিতরটা দেখেন কিন্তু।
মোট কথা হচ্ছে ভাই, একটা মাল যদি আপনার 2-3 হাজার টাকা বাড়তিও লাগে, কোয়ালিটিটা যদি ভালো হয় সেটা নেওয়া ভালো, না 2-3 হাজার কম নিয়ে খারাপটা নেওয়া ভালো ভাই?
না, অবশ্যই একটু 2-3 হাজার টাকা বেশি হয়ে যদি ভালো জিনিস পাই, ঠিক আছে।
ভাই একটা পার্সোনাল, এটার ভিতরটা দেখাইছেন ভাই, এটা হচ্ছে আপনার কুট হ্যাঙ্গার, নিচে হচ্ছে শাড়ি, এই যে এটা হচ্ছে আপনার ড্রয়ার।
না, দেখাইছেন ভিতরটা। আচ্ছা, হুম আচ্ছা,
তারপরে আপনার হচ্ছে এখানে দেখেন এটা হচ্ছে সেলফ, আর এটা ডিপটা আছে কতটুকু আমি একটু দেখাই।
দেখেন অনেক জায়গা,
আর এটার ভিতর ভিতর আছে আপনার 18.5 ইঞ্চি।
18.5 ইঞ্চি। ওকে,
একবারে মাইপা দেখানোর উদ্দেশ্য একটাই, যাতে বুঝতে পারে মানুষ কি দিচ্ছে আর কি।
আচ্ছা ঠিক আছে, সেম।
এই পাশেও সেম কুঠাঘাট।
আচ্ছা,
হ্যাঁ, এই আলমারিটা নিতে পারবে 65,000 টাকায়। তার মানে এটা হলো 65, এটা হলো 55, 1,10,000, আর এটা হলো 33।
65,000 টাকা। আচ্ছা, এটা 55, 33,
কত হইলো আপনার 1,43,000।
1,43,000।
আর প্যাকেজ যদি নেয় 1,40,000 নিতে পারবে।
তারপর কি দেখবো?
তারপরে এই খাটটা একটু দেখান।
এই খাটটা দেখি। ওয়াও, দেখেন কত সুন্দর খাট। হ্যাঁ, অনেক চমৎকার। হেডসেট লেগসেট কিন্তু সেম ডিজাইন করা আছে, দেখার মতো, যে কেউ পছন্দ করবে।
জি,
চাইলে কি মাঝখানে সাদা গুলি চেঞ্জ করা যাবে?
এটা রেক্সিন আলগা, এটা আলাদা লাগানো, সাইড থেকে দেখান, এখানে প্রত্যেকটা জায়গায় স্ক্রু দিয়ে লাগানো।
আচ্ছা আচ্ছা,
এটা স্ক্রুটা সাইডা দিলেই এটা খুলে নিয়ে আসতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, যে কোনো সময় খুলে যাবে। আচ্ছা আচ্ছা
আর এটার পুরাটা উপর থেকে নিচ পর্যন্ত পুরাটা কাঠ, যেহেতু খাটের এখানে আমরা হেড বক্স দিয়েছি, হেড বক্স দিলে পরে সবসময় পেছনটা প্লাই হয়, ওইখানে আমরা গর্জনের প্লাই ব্যবহার করি, নর্মাল কোনো প্লাই ব্যবহার করি না।
আচ্ছা, হুম হুম হুম, ফ্লাই হয়। আচ্ছা
খাটের ঘাড়ির থিকনেসটা একটু দেখাই, এটা পাকা আড়াই আছে, পাকা আড়াই।
আচ্ছা আচ্ছা, পাকা আড়াই।
অনেকে ভাববে যে মাপের মধ্যে কারচুপি করতেছি, দেখেন না ভাই, পাকা আড়াই আছে।
আচ্ছা আছে, পাকা আড়াই আছে।
পাকা আড়াইয়ের উপরে প্রত্যেকটা জায়গায় পাকা আড়াইয়ের উপরে যা দেখতে পাচ্ছেন এর উপর থেকে নিচ পর্যন্ত, তারপরে একটু যা আছে পাকা আড়াইয়ের উপরে খুদাই করে নকশা করা, পুরাটাই লতা ফুটানো।
হুম হুম হুম, ওকে,
খারাপ লাগতেছে ভাই খাটটা?
না না, আসলে সুন্দর।
যথেষ্ট সুন্দর একটা খাট।
আচ্ছা
এগুলা ভাই নিজস্ব আইডিয়ার মাধ্যমে এগুলা কাজ করা হয়, যেমন আমরা নকশা মিস্ত্রির সাথে বসি, ভাই কি করা যায়, একটু নতুন ফর্মা করা হয়, এইভাবেই চলে আর কি।
আচ্ছা আচ্ছা, আর বিছানা কিসে থাকবে?
বিছানা হচ্ছে গর্জনের 18 মিলির প্লাই, হাইসা হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠ, আর মাঝখানে ঢাসা হচ্ছে গর্জন।
আচ্ছা, হুম হুম, ওকে,
তো এই খাটটা নিতে পারবে হচ্ছে 70,000 টাকায়, 70,000 টাকায়।
70,000 টাকা। আচ্ছা,
তারপরে এখানে আরেকটা খাট আছে সিম্পলের মধ্যে, যাদের পছন্দ এই খাটটা কেমন লাগতেছে ভাই?
আসলে সুন্দর, সিম্পলের মধ্যে মোটামুটি ভালোই।
সিম্পলের মধ্যে যাদের দরকার তারা এই খাটটা দেখতে পারেন, যথেষ্ট সুন্দর একটা খাট।
আচ্ছা,
এটা হচ্ছে লতা নকশা করা, পুরোটা লতা। এটা হচ্ছে আপনার 6 বাই 7 ফিট খাট, কাঠের থিকনেস হচ্ছে আপনার 6 সুতা।
হুম হুম হুম, 6 ফিট। আচ্ছা
6 সুতায় আপনার 8 সুতায় হয় হচ্ছে আপনার 1 ইঞ্চি, আমরা 6 সুতা দিই, কারণ যখন আমরা আপনার এই যে কাঠ চিরাই, কাঠের ফালিগুলা চিরানো হয় না, তখন আমরা যখন 1 ইঞ্চি না হয় তখন 6 সুতা টিকে, মানে 2 সুতা মানে কাঠের গুঁড়ার মাধ্যমে পড়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো ওইটাই আমরা ব্যবহার করি।
ওকে,
আমি নিখুঁতভাবে বোঝানোর এই জন্যই চেষ্টা করতেছি যাতে আপনারা না ঠকেন, অবুঝভাবে মাল না কিনেন, মানে 2000 টাকা বেশি লাগুক, কোয়ালিটিফুল ভালো একটা প্রোডাক্ট কিনেন, মোট কথা হচ্ছে এটা ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো এই খাটটা হচ্ছে আপনার 36,000 টাকা। জি, তারপরে এবার রাজকীয় দুইটা খাট দেখাবো, একটা আলমারি আছে ইনশাল্লাহ,
36,000 টাকা। ওকে ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একটা ডিজাইন ভাই, মাশাআল্লাহ। এটা কি আপনাদের নিজস্ব ডিজাইন?
এই নিজস্ব ডিজাইন। কারখানা আসলে দেখতে পারবো আরো বড় বড় মিনারের কাজগুলো করে করে ফালায় রাখা হয়েছে, ফিনিশিং দেওয়া হয়নি, জাস্ট কালার করে ফালায় রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। না আসলে দেখার মতো একটা খাট, দেখেন কত রাজকীয় মুঘল খাট।
এটাকে বলি ভাই মুঘল খাট, এটা হচ্ছে নামটাই দেওয়া হয়েছে মুঘল।
আচ্ছা, লাগে লাগে দেখেন।
আচ্ছা, চেহারাটা দেখা মুঘলের মতো লাগে কিনা, এটার থিকনেসটা দেখান না ভাই, এটা কিন্তু 3 ইঞ্চি, এটার গাড়ি হচ্ছে 3 ইঞ্চি, এটার যে থিকনেস এর থেকেই পর্যন্ত 3 ইঞ্চি গাড়ি, পুরা সলিড এই পর্যন্ত।
আচ্ছা, 3 ইঞ্চি। আচ্ছা, 3 ইঞ্চি গাড়ি, পুরো সলিড কাঠ। আচ্ছা আচ্ছা, তাই।
এটা লড়াইতে 3-4 জন মানুষ লাগে। একটা মিনার দেখান না, একটা মিনার, পাঁচের পাঁচের মিনার, পাঁচের মিনার, এই উপর থেকে একবারে নিচ পর্যন্ত পুরাটা এক একটা, এই একটা তুলতেই তো একজন মানুষ লাগবে, এরকম অবস্থা।
আচ্ছা, পাঁচের মিনার। আচ্ছা ঠিক আছে।
তো এই খাটটা হচ্ছে পুরাটা হাতে নকশা করা, এই যে গোল্ডেন কালার গুলো দেখতে পাচ্ছেন নিখুঁত ভাবে এত সুন্দরভাবে লিকার করা।
আচ্ছা
এটা হচ্ছে ডাবল টপ কুট মারা আর কি, যেটা ডাবল টপ কুট মারাতে কি হয়, মালের গ্লেজটা ভালো থাকে।
আচ্ছা,
যেহেতু প্রাইসটা বেশি, খরচ বেশি, খরচ বেশি হওয়ার কারণই হচ্ছে এগুলো, মানে প্রত্যেকটা জিনিসের মধ্যে আলাদা আলাদাভাবে ফোকাস করে কাজ করলে ফিনিশিং ভালো আসে, কোয়ালিটি ভালো আসে।
হুম হুম হুম, খরচ বেশি। আচ্ছা, কোয়ালিটি ভালো আসে। আচ্ছা,
তো যাই হোক, এটা চাইলে রেক্সিন চেঞ্জ করে নিতে পারবে, সাদা চাইলে সাদা বা যে কোনো কালার চাইলে যে কোনো কালার। পুরোটা একটু ভিউ দেখাইছেন ভাই পুরোটা।
হ্যাঁ আমি দেখাইছি।
এই খাটটা নিতে পারবে হচ্ছে 90,000 টাকা।
90,000 টাকা।
এটার পেছনটা একটু দেখান, পুরোটাই দেখতে পারবে পেছনটা, কাঠটা কেমন অরিজিনালি এখন দেখতে পারবে।
ওয়াও, এই দেখেন এটা অরিজিনাল একদম।
উপর থেকে নিচ পর্যন্ত এখানে যতটুকু রেক্সিন আছে এটুকু হচ্ছে সলিড পাকা 3।
হুম, আচ্ছা আচ্ছা, জি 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 জি,
এই যে জোড়াটা দেখা যায়, এই জোড়া থেকে রেক্সিনটা যে পর্যন্ত ওই পর্যন্ত হচ্ছে 6 সুতার কাঠ, আর নিচে আবার 1 ইঞ্চি কাঠ যেখানে ঢাসা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন কত সুন্দর আসলে এই কালেকশনটা দেখার মতো। আচ্ছা, তারপরে যে এখানে একটা খাট দেখতে পাচ্ছি, মালা খাট।
তারপরে আরেকটা আছে মালা খাট। হ্যাঁ, এটা হচ্ছে যে মালার মতো করা, তো এটা বলি মালা খাট। এটার ভিউটা একটু দেখান পুরোটা, যথেষ্ট সুন্দর।
হুম হুম হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর, যথেষ্ট সুন্দর।
হ্যাঁ, এই খাটটা হাইটটা দেখাই, দুইটা খাটের আমি হাইটটা একটু মাইপা দেখাই, এই খাটেরও দেখাই।
আচ্ছা,
হাইটটা আছে কত ইঞ্চি ভাই? 70।
70 ইঞ্চি,
এটা আছে 70 ইঞ্চি। এটা আছে কত? এটা আছে প্রায় 71, 70.5 আর কি।
এটা প্রায় 71-এর কাছাকাছি। আচ্ছা আচ্ছা
মানে এক একটা খাট যথেষ্ট হেভি।
আচ্ছা
আর এছাড়াও এগুলো মানে রাজকীয় রাজকীয় প্রিমিয়াম কোয়ালিটি খাট।
আচ্ছা,
এই খাটটা হচ্ছে মালা খাট, এটার মতোই সব 3 ইঞ্চি গাড়ির খাট। এই গাড়িটা হচ্ছে পাকা 3 ইঞ্চির উপরে করা, ভিতর হচ্ছে 6 সুতার কাঠ, এর নিচে হচ্ছে আপনার এই যে ঢাসা, এই ঢাসার এই জায়গাগুলো কাঠগুলো কেমন লাগতেছে ভাই?
হুম হুম হুম, আচ্ছা, ভালোই, খারাপ না, একদম সলিড ফাইবার দেখে বোঝা যাচ্ছে
মানে এগুলো একদম সলিড কাঠ, তারপরে হচ্ছে ফাইবার গুলো বোঝা যায় যে এটা আসলে সেগুন কাঠ কিনা আর কতটা পাকাপোক্ত কাঠ আর কি।
সেগুন কাঠ কিনা। হ্যাঁ,
তো এগুলো যথেষ্ট শুকনো সিজনিং করা কাঠ, মানে কাঠ কখনো ফাটবে না, বাঁকা হবে না, এর জন্য গ্যারান্টি আছে, ওটার মধ্যে লিখিত থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এই খাটটা নিতে পারবো সেম প্রাইস 90,000 টাকা।
এটা
এটা মোগল খাট, এটা মালা খাট, দুইটাই সেম, দুইটা কালেকশন।
90,000 টাকা, তার মানে 90,000 টাকার মধ্যে দুইটা কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
এটার দুইটারই কিন্তু সেম। এই মিনারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার এই 5-5-এর মিনার, এটার উপরে সুন্দর করে নিখুঁত করে নকশা করা।
সেম মানে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরেকটা আছে পেছনে আলমারি, আলমারির ভিউটা একটু উপর থেকে নিচ পর্যন্ত দেখান।
তারপরে যে আলমারি আছে, এই খাটের সাথে কিন্তু আলমারিগুলো খুব ভালোভাবে যায়। হ্যাঁ, দুইটা খাট
এই আলমারির সাথে দুই খাট, দুইটা থেকে একটা যে নিতে পারবে আলমারিটাও নিতে পারবে। আর এটার সাথে যে ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলে এরকম বিট থাকবে, এই যে এরকম মিনার থাকবে ড্রেসিং টেবিলে, এটা মিলায় দেওয়া যাবে, সমস্যা নেই, এটা আছে।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। দেখেন নিচ থেকে উপর পর্যন্ত কত সুন্দর ডিজাইন। হ্যাঁ,
এটা যথেষ্ট সুন্দর, আমি একটু খুলে দেখার চেষ্টা করি। এই যে দেখেন, ভিতর হচ্ছে আপনার, এটা হচ্ছে কুট হ্যাঙ্গার, এইটা গর্জনের প্লাই, এটা 6 মিলি।
বাহ, পিছনে তো গর্জনের ফ্লাই না, 6 মিলি। আচ্ছা
আপনি যদি এখানে এসে দেখাইতেন পাল্লাগুলা এখান থেকে, তাহলে আরো বুঝতে পারবে যে পাল্লার কাঠগুলা, সাইডের কাঠগুলা কেমন।
আচ্ছা, হুম, আমি অলরেডি দেখছি।
এগুলো কিন্তু যথেষ্ট নিখুঁত আর সারি গাছের কাঠ, দেখলে বুঝতে পারবেন মোট কথা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কত ফিট কত ফিট আছে?
এটাও আছে আপনার হচ্ছে 6 ফিট বাই 7.5 ফিট এরকম, বা 7।
উপরে আপনার ওই হেড
উপরের মেনলি হেড না, আমি মাইপা দেখাই দিই যেহেতু আছি এখানে। এখানে এই যে এই জায়গাটা, এটা হচ্ছে 6 ফিট, মানে 73 ইঞ্চি আছে, 72 6 ফিট এই জায়গাটা এখানে।
6 ফিট। আচ্ছা আচ্ছা,
আর কার্নিশটা নিয়ে 7.5 ফিটের উপরে, 7.5 ফিটের উপরে আছে।
তাহলে 7.5 ফিটের উপরে আছে। আচ্ছা ওকে।
এটার প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে হচ্ছে ভাইয়া 65,000 টাকা।
65,000 টাকা।
65,000 টাকা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের খাট।
আচ্ছা
আর একটা জিনিস, এই যে যে খাটগুলা, এই খাটের হাইসাগুলা দেখাই দিই, এগুলা হচ্ছে হাইসা।
জি, হুম হুম। ওয়াও, দেখেন কয়েকটা হাইসা দেখেন কি অবস্থা, কত সুন্দর হাইসা, হ্যাঁ কত সুন্দর কাঠ।
হাইসাগুলো থিকনেস গুলো কিন্তু যথেষ্ট মোটা, ফ্রেশ কাঠ।
আচ্ছা
এই যে হাইসা, এটা
ওকে, অনেক সুন্দর কিন্তু।
যথেষ্ট সুন্দর এই হাইসাগুলো। এটার পাশ অন্যান্য অনেকেই বড় খাট হিসেবে হাইসা ছোট দেয়, আমরা দিছি হচ্ছে 7 ইঞ্চি, 7 ইঞ্চি ব্যবহার করছি।
7 ইঞ্চি।
তো যাই হোক, আপনাদের যেমনে ভালো লাগে আপনারা অমনি আমার কাছ থেকে ফার্নিচার নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর ডেলিভারি সিস্টেমটা ফ্রি নাকি?
না, ফার্নিচারের ক্ষেত্রে ডেলিভারিটা ফ্রি দেওয়া সম্ভব হয় না, কারণ ফার্নিচারের একটা লেবার আপনার মাস্ট লাগবে, এগুলা ফিটিং এর জন্য একটা লোক মাস্ট লাগবে, নাইতে আপনার বাসায় যায় সেটা ফিটিং করতে সবাই পারবো না।
আচ্ছা আচ্ছা, ফার্নিচার, আচ্ছা লোক লাগবো, হ্যাঁ। আচ্ছা, ফার্নিচারের পরে এখন আমরা কিছু সোফার কালেকশন দেখাই।
জি,
ভাই এখানে তো প্রত্যেকটা সোফাই সুন্দর, কোনটা দেখাবেন আগে?
আগে আমার এই ভিক্টোরিয়া সোফাটাই দেখাবো ভাই।
আগে ভিক্টোরিয়া দেখাবেন।
ভিক্টোরিয়া সোফাটা একটু ভিউগুলো দেখান, তারপর নকশাগুলো আপনাকে দেখান, পরে আমি বলতেছি ডিটেলস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর কালেকশন, দেখছেন? আসলে এটা কিন্তু জালি কাটা ডিজাইন করা আছে, জালি কাটা নকশা করা আছে।
জালিকাটা ডিজাইন, তারপরে পায়াটা একটু দেখান কতটা সুন্দর, নিচের হাইসা
এই দেখেন আসলেই কিন্তু সুন্দর দেখেন। আর এই সেগুন কাঠের, তাই না?
সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
সেগুন কাঠ।
এটার ফ্রেম কিন্তু আমার গত ভিডিওতে ফ্রেম সহ আমি সব দেখাইছি, যারা পূর্বের ভিডিওটা দেখান একটু দেখে নেবেন।
আচ্ছা হুম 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 ওকে। আচ্ছা চীনা, হ্যাঁ।
এই সোফাটা শুধু 3 না, একটা 3 2 1 টোটাল 6 সিটের সোফা।
আচ্ছা ওকে,
এখানে আমি 3টা রাখছি আর 1টা আমার কারখানায় রাখা আছে, ওইটা আসলে দেখতে পারবে, সমস্যা নাই পুরা।
আচ্ছা আচ্ছা
আর এই সোফাতে কাপড়টা ব্যবহার করছি ইন্ডিয়ান বিসকস কাপড়, আউটসাইডে হচ্ছে চিটাগাং সেগুন।
ওকে,
এই যে যা দেখছেন এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, আপনার হচ্ছে 1.5 ইঞ্চির গাড়ি।
আচ্ছা হুম হুম হুম
তারপরে এই যে যে পায়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার পাকা 2.5 ইঞ্চির পায়া।
আচ্ছা 2.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা
এটা পুরোটা সলিড, সম্পূর্ণ হচ্ছে চিটাগাং সেগুন। ভিতরে হচ্ছে যা টুকিটাকি কাঠ আছে ওটা হচ্ছে কেরোসিন কাঠ।
আচ্ছা,
তবে ভিক্টোরিয়া সোফার কিছু ফেসিলিটি হচ্ছে এখানে সব খালি কাঠ হয়, সেগুন কাঠ হয়।
সেগুন কাঠের।
হাইসা বলেন, সাইড বলেন, পাঁচটা জাস্ট কয়েকটা জায়গায়। এখানে তো বেল্ট আর রাবার ফোম, এই হাতাতে 2-3টা কাঠ আছে একটু রাউন্ড করার জন্য, ওখানে 2-3টা বাটাম কেরোসিন কাঠের, বাদ বাকি সব হচ্ছে সেগুন কাঠ।
আচ্ছা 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 আচ্ছা, সব সেগুন কাঠের।
3 2 1। এই সোফাটা হচ্ছে 65,000 টাকা শুধু সোফা।
65,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর এই একটা সোফা আছে, এই সোফাটা কেমন লাগতেছে ভাই?
ওয়াও, এটা কিন্তু মানে কি বলবো একদম জোস কালারফুল একটা সোফা।
কালারফুল একটা সোফা, যথেষ্ট কাঠের ফাইবারটা
আর কাঠ দেখেন, আসলে দেখেন ফাইবার দেখেন, এই যে দেখেন সেগুন কাঠ কাকে বলে দেখেন। আচ্ছা, আর এই যে আমরা যদি পিছনে এই যে গাড়ির ডিজাইন গুলো দেখি, দেখেন একদম মাথা নষ্ট ভাই।
গাড়ি
কাঠগুলো তো জোস কাঠ দিচ্ছেন আপনারা।
বা এগুলা মোটা সারি গাছের কাঠ।
আচ্ছা
মোট কথা যদি চিকন চিকন ফালি নেই খরচ কম হইব, কিন্তু কোয়ালিটি ভালো হইব না।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
কালার ফিনিশিংও যদি করি লিকারও ভালো হইব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই সোফাটা হচ্ছে 4 সিটের সোফা না কিন্তু, এই সোফাটা হচ্ছে 2 2 2 6 সিটের সোফা।
6 সিটের সোফা কোথায়?
এই যে এখানে আরেকটা 2 আছে,
এখানে 2 2 আছে, তারপর ওই যে ওখানে এক 2 আছে একটা।
হ্যাঁ এখানে আরেকটা 2, এখানে আরেকটা 2, টোটাল হচ্ছে 6 সিটের সোফা।
আচ্ছা, তার মানে 6 সিটের সোফা।
এটাও ব্যাগে সুন্দর করে স্টোন করা, আপনি যখন বসবেন দেখেন তো খারাপ লাগবে না তো, একবারে যথেষ্ট সুন্দর লাগবে।
ওকে, হুম হুম হুম, না না না, আসলে খুবই সুন্দর। ওকে,
এটা ব্যাগেও স্টোন করা। এই সোফাটা হচ্ছে 2 2 2 সিটের সোফা, 80,000 টাকা।
80,000 টাকা পড়বে মাশাআল্লাহ।
আচ্ছা, তারপর সর্বশেষ সেরা একটা সোফা দেখাই।
আচ্ছা ভাই, মাথা নষ্ট ডিজাইন, কালকে ডিজাইন রেডি করছেন?
এই সোফাটা কেমন লাগতেছে ভাই? এটা আমি কালকে রেডি করে নিয়ে আসছি, গতকালকে, এটা একদম কালকে।
ওরে ভাই, এটা তো কি বলবো, কিছু বলার নাই। কাপড়ের কালার বলেন আর কাঠের কালার বলেন, জোস একটা কম্বিনেশন।
কম্বিনেশনটা অস্থির হয়েছে না ভাই?
এটা কি 222 6 সিট?
এটা 6 সিটার সোফা ভাই।
ওয়াও, সুন্দর সুন্দর।
এটার ঘাড়ি বলেন একটু জুম করে দেখান, লাভ শেপটা একটু সুন্দর করে করার চেষ্টা করছি, অনেক আপুরাই পছন্দ করবে এটার কারণ।
আচ্ছা একটু হুম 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 আচ্ছা
আর অফ হোয়াইট কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে ঘরের পর্দা বা ওয়ালের কালার বেশিরভাগ কিন্তু আপনার হোয়াইটের মধ্যে হয়ে থাকে, ওই কম্বিনেশনটা ধারা অনুযায়ী আমরা এটা ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ব্যাগেও স্টোন করে দেওয়া আছে, কাঠগুলো দেখতে পাচ্ছেন, তারপরে হাতার কাঠগুলো দেখান, এগুলো কিন্তু 7 ইঞ্চির, এই হাতাটা হচ্ছে 7 ইঞ্চি, আর এগুলো হচ্ছে মিনারগুলো 3.5-এর।
ওকে ওকে,
ওই মিনারটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত পুরাটা সলিড, কোনো জোড়াতালি নাই।
মানে সলিড, নিচ থেকে পুরোটা সলিড। আচ্ছা
তারপরে ডয়ার বক্স এখানে আগে একটু মডিফাই করছি, আগে এই ডয়ারটা ছিল না, পরে এখানে আমরা ডয়ারটা দিছি।
আচ্ছা,
অনেকে ডয়ার চাইতো ভাই ডয়ার বক্স নাম দিচ্ছেন কিন্তু ডয়ার নাই, তাহলে তো হইলো না।
ড্রয়ার নাই, না না সেটাই।
তারপরে কর্নারে দেখেন দুইটা মিনার দিছি, তারপরে কর্নারের গাড়িটা কিন্তু যথেষ্ট ব্যান করা।
হুম হুম হুম
এটা যথেষ্ট সুন্দর একটা সোফা, 2 2 2, ইনসাইড হচ্ছে আপনার গর্জন কাঠ, আউটসাইড হচ্ছে চিটাগং সেগুন।
আচ্ছা
অনলি এই 90,000 টাকার সোফায় কিন্তু গর্জন কাঠ, 80,000 টাকার সোফাটা কিন্তু কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা, কেরোসিন কাঠ।
এই সোফাটা হচ্ছে 90,000 টাকা শুধু সোফা।
আচ্ছা আচ্ছা, চাইলে এটার সাথে ম্যাচিং করে আপনার টি টেবিল বা কফি টেবিল নিতে পারবেন।
কফি টেবিলও বানায় নিতে পারবেন, কফি টেবিল পড়বে 10,000 টাকা। এগুলো এটা কিন্তু ফোম, এটা পুরাটা কিন্তু ফোম ভাই, একদম সলিড রাবার ফোম।
আচ্ছা ওকে,
ফোমের গ্যারান্টি আছে আপনার 10 বছরের, আর কাঠ সেগুন কাঠের গ্যারান্টি হচ্ছে 20 বছরের ঘুন পোকার।
আচ্ছা ওকে। তো দর্শক আসলে আপনারা ফার্নিচারও দেখলেন, আজকে সোফাও দেখলেন, আর যার যেটা প্রয়োজন অবশ্যই কিন্তু আপনারা সাকিবের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ ওনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে।
জি,
ভাই ডেলিভারি সিস্টেমটা আরেকবার বলেন আপনাদের।
আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনার প্রোডাক্ট দেখলেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, অথবা বললেই হবে ভাই কোনটার মডেল কি, মডেলগুলো তো আমি বলেই দিই।
আচ্ছা আচ্ছা, জি,
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি পুরো টাকা যদি আপনারা হোম ডেলিভারি নেন আপনার বাসায় যাওয়ার পর দিবেন।
ওকে,
আর যদি বলেন যে ভাই আমি জেলা সদর পর্যন্ত, যেমন আমাদের ডেলিভারি চার্জ আমরা তো কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব, সেক্ষেত্রে খরচটা আমাদের কন্ডিশনে পাঠাই দিব, আপনার টাকা দিয়ে সোফা নিয়ে যাবেন।
হুম হুম হুম,
আর যদি হোম ডেলিভারি নেন বাসা থেকে নিয়ে নিবেন, টাকাটা দিবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কিন্তু সবাই যোগাযোগ করবেন। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।